রায়ের বাজার যে গণকবর করা হয়েছে রায়ের বাজারে, সেখানে আমরা ইতিমধ্যে গিয়েছিলাম, সেখানে দেখেছি যে অন্তত প্রায় শতাধিক কবর সেখানে এই জুলাই ম্যাসাকারের সময় করা হয়েছে। আমরা সরকারকে অতীত বলতে চাই, এই দেড় মাস হয়ে যাওয়ার পরেও সেই কবরগুলোকে কিন্তু খনন করা হয়নি। সেই কবরের মধ্যে আসলে কয়টি লাশ আছে, প্রতিটি কবরে একটি লাশ আছে নাকি একাধিক লাশ আছে, এগুলোও কিন্তু করা হয়নি। বিশেষ করে যত দেরি হয়ে যাবে তত কিন্তু এই প্রমাণ করা অত কঠিন হয়ে যাবে। সুতরাং আমরা চাচ্ছি এই কবর জিয়ারতের মাধ্যমে, মর্সিয়া মিছিলের মাধ্যমে আমরা দাবি জানাতে চাই অতি সত্বর যেন সরকার এই কবরগুলোর মধ্যে যেই শহীদরা শুয়ে আছে তাদের লাশ শনাক্ত করে তাদের আত্মীয় স্বজনের কাছে, বাবা মা সন্তানের কাছে ফিরিয়ে দেয় এবং সারা বাংলাদেশে যত অজ্ঞাতনামা শহীদ আছে তাদেরকে শনাক্ত করার উদ্যোগ নেয়। একই সাথে সারা বাংলাদেশের যত শহীদ হয়েছে তাদেরকে সর্বোচ্চ রাষ্ট্রীয় মর্যাদা এবং স্বীকৃতির ব্যবস্থা করতে হবে, তাদের পরিবারকে পুনর্বাসন করতে হবে এবং তাদের সারা বাংলাদেশের এই যে নতুন আমাদের বাংলাদেশ বিনির্মাণ হয়েছে, এই বাংলাদেশে আজীবন তাদেরকে যেন আমরা শ্রদ্ধা করতে পারি, সেই শ্রদ্ধা, সেই সম্মাননার ব্যবস্থা রাষ্ট্রকে অতি দ্রুত ব্যবস্থা করতে হবে। আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে যতদিন না পর্যন্ত জুলাই ম্যাসাকারের শেষ বিন্দু রক্তের প্রতিশোধ নেওয়া না হবে আমরা রাজপথে থাকব। এবং আপনারা জানেন ইতিমধ্যে কতক্ষণ পাহাড়ে ঝামেলা হচ্ছে, কতক্ষণে মব জাস্টিস হচ্ছে। আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সমস্ত মব জাস্টিস, সমস্ত ভায়োলেন্সের বিপক্ষে আছে, কিন্তু আমাদের প্রধান ফোকাস থাকবে জুলাই ম্যাসাকারের মাধ্যমে যেই নতুন আমাদের স্বাধীনতা এসেছে তাকে রক্ষা করার জন্য তাদের বিচারের মুখোমুখি করতে হবে সেই খুনিদেরকে। এবং প্রশাসন থেকে শুরু করে যত ধরনের সিভিল বিউরোক্র্যাটস এবং যারাই বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, আমলা এই ম্যাসাকারের সাথে জড়িত ছিল, প্রত্যেককে শনাক্ত করে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে। দেশের মধ্যেও অনেক ভায়োলেন্স, অনেক ক্রাইসিস আছে। এর মধ্যে আপনারা জানেন এই যে জুলাই ম্যাসাকারের যেই মানে আমরা শাস্তি চাচ্ছি, এর বিচার চাচ্ছি, এইটাকে বিভিন্নভাবে প্রবাহিত মানে অন্যদিকে প্রবাহিত করবার জন্য দেশি বিদেশি বিভিন্ন শক্তি দেশে বসে বা দেশের বাইরে বসে তারা কিন্তু বিভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। যেই হাজারের উপর শহীদ হয়েছে আমরা এখনো তার প্রমাণ জানি না কত হয়েছে, কিন্তু যেসব লাশ গুম করে দেওয়া হয়েছে, বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে, অতি সত্বর সে সমস্ত বেওয়ারিশ লাশগুলোকে শনাক্ত করতে হবে। যার মা, যার বাবা, যার সন্তান এই লাশগুলোর জন্য এখনো চেয়ে আছে, তারা জানে না তার সন্তান কোথায় আছে। অন্তত ডিএনএ টেস্ট করে অতি দ্রুত সেই লাশগুলোকে শনাক্ত করার চেষ্টা করতে হবে। আমরা জানি অগণিত লাশ ডাম্পিং করা হয়েছে, আপনারা দেখেছেন লাশগুলোকে কিভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন অজ্ঞাতনামায় অজ্ঞাতনামা জায়গায় সেই লাশগুলোকে দাফন করা হয়েছে।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।